একজন মানুষ একদম সুস্থ ছিলেন, প্রতিদিন অফিস করতেন, সন্ধ্যায় হাঁটতে যেতেন। হঠাৎ একদিন বলেন, আজকে একটু ক্লান্ত লাগছে। পরদিনও শরীরে কোনো জ্বর নেই, কাশি নেই, শুধু একটু দুর্বলতা। সবাই ভেবেছে এটা বুঝি গরমের জন্য। কিন্তু 3 দিন পর খবর এলো তিনি নেই। শুনেই বুকটা কেঁপে উঠল। এটাই এখন নতুন করোনার রূপ, Omicron XBB। আমরা তো এতদিন করোনাকে চিনেছি জ্বর, কাশি, শ্বাসকষ্ট। কিন্তু এখন করোনার এই নতুন রূপ XBB সাবভ্যারিয়েন্ট আর আগের মতো আচরণ করছে না। এটা শরীরে ঢুকে একদম চুপচাপ ছড়াচ্ছে। বাইরে লক্ষণ কম, ভিতরে ক্ষতি বেশি। এই নতুন করোনা XBB ভাইরাসের উপসর্গ কি কি? এখন আপনি যদি ভাবেন আমার তো জ্বর বা কাশি নেই, তাই নিশ্চিন্ত, তাহলে ভুল করছেন। এই ভাইরাসে অনেক সময় যা যা দেখা যায়: ১. শরীরে দুর্বলতা বা ক্লান্তি। ২. মাথা ভার লাগা বা ঝিমুনি ভাব। ৩. বুক ধড়ফড় করা বা হালকা শ্বাসকষ্ট। ৪. বুকে চাপ অনুভব হওয়া। ৫. সর্দি বা হালকা গলা ব্যথা। ৬. হজমের সমস্যা বা ডায়রিয়া। ৭. জয়েন্টে ব্যথা। ৮. মাথা ব্যথা। ৯. পিঠে ব্যথা। ১০. নিউমোনিয়া। আর অনেক ক্ষেত্রেই জ্বর কাশি একেবারেই নেই। তাই মানুষ বুঝতেই পারছে না যে তার শরীরের ভেতরে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ছে। চিকিৎসা শুরু করতে দেরি হচ্ছে, আর তাতেই বিপদ ঘটছে। কারা সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন? এই ভাইরাস সবচেয়ে বেশি ক্ষতি করছে তাদের যারা ১. আগে থেকে ডায়াবেটিস, হার্ট বা কিডনির সমস্যায় ভুগছেন। ২. বয়স্ক মানুষ। ৩. যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম দুর্বল। তারা যদি সময় মতো বুঝতে না পারেন, তাহলে ঝুঁকি অনেক বেশি। কিভাবে বুঝবেন এবং কি করবেন? যদি আপনি অনুভব করেন যে ১. প্রতিদিনের মতো কাজ করতে ইচ্ছা করছে না। ২. হালকা মাথা ঘুরছে। ৩. বুক ধড়ফড় করছে বা চাপ লাগছে। ৪. শরীরে ক্লান্তি ছেয়ে গেছে। তাহলে একে হালকাভাবে নেবেন না। একবার করোনা টেস্ট করিয়ে নিন, বিশেষ করে এখন যখন ভাইরাসের ধরন বদলে গেছে। একটা কথা মনে রাখবেন, করোনার প্রথম ঢেউ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছিল অসতর্কতা কতটা ভয়ানক হতে পারে। এই নতুন XBB সাবভ্যারিয়েন্ট আর আগের মতো শব্দ করে আসছে না। এটা নিঃশব্দে শরীরের ভেতরে ঢুকে কাজ করছে। তাই সচেতন থাকাটাই এখন সবচেয়ে বড় অস্ত্র। ভাইরাস বদলে গেছে, তাই আমাদের দৃষ্টিভঙ্গিও বদলাতে হবে। আপনার শরীর আপনাকেই সংকেত দেবে, শুনতে শিখুন। কারোর হালকা উপসর্গ থাকলেও তাকে গুরুত্ব দিন। নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ঈশ্বরের কৃপায়। দেখা হবে পরের ভিডিওতে।